প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা কলেজের ই শিক্ষা ওয়েবসাইটে যেয়ে নিজের মার্কশিট নিজে দেখতে পারবা। তো দেখো, আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো প্রথমে তোমাকে যেটা করতে হবে, এই ওয়েবসাইটে যেতে হবে, kushtiagovcollege.eshikkhabd.com, যেখানে তোমরা ভর্তি হয়েছিলে বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে। এরপরে আইডি হবে কেজিসি স্টুডেন্ট, পাসওয়ার্ডও হবে কেজিসি স্টুডেন্ট। এরপরে তুমি সাইন ইন করবা। সাইন ইন করার পরে দেখো এখানে এই প্যানেলে তোমার অ্যাডমিট কার্ডটার আগের সব কিছু আছে। তো এখানে তুমি একাডেমিক রেজাল্টে ক্লিক করবা। এরপর এক্সাম লেভেল এইচএসসি, এরপরে মনে করো হিউম্যানিটিস আমি দেখব, সেশন হচ্ছে 23-24, এক্সামের নাম হবে ইয়ার ফাইনাল এক্সাম। এবার তুমি তোমার রোল নাম্বারটা এখানে লিখে ফেলবা। আমি মনে করো আর্টসের 1 নম্বর রোলটা নিলাম। আর্টসের 1 নম্বর রোল হচ্ছে 20,001, আর 30,000 কমার্স, 1,000 দিয়ে শুরু হচ্ছে, 10,000 দিয়ে শুরু হচ্ছে সায়েন্স। তো 1 নম্বর রোলে ক্লিক করার পরেই দেখো এরকম একটা মার্কশিট কিন্তু চলে আসবে। এটা তুমি ডাউনলোড করে নিলে, করার পর দেখো এই মার্কশিটে একটু বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে আমরা CT1 মানে টিউটোরিয়াল 1, CT2 মানে টিউটোরিয়াল 2, এই দুইটা যোগ করে 30 ছিল, সেই 30-এ আমরা 20-এ কনভার্ট করা হয়েছে 30-কে, এটা হচ্ছে কনভার্সন। আর এই দুইটা হচ্ছে ইয়ার ফাইনালের রেজাল্ট। মনে করো ইংলিশে বাংলায় তুমি দুইটা মিলে এই ছাত্রটা পাইছে 85, তার A+ পাওয়ার কথা ছিল, কিন্তু সেটাকে 80%-এ কনভার্ট করা হয়েছে, কারণ ইয়ার ফাইনালের 100-কে 80 এবং CT1 CT2-কে 20 ধরে যোগ করে টোটাল রেজাল্ট ধরা হয়েছে। তো ওর হচ্ছে 19 আর 68 মিলে 87। এইভাবে দেখো এইটা হচ্ছে এক্সাম হাইস্ট, মানে এই এক্সামে সর্বোচ্চ পাইছে কে সে নয়। এবং এইটা হচ্ছে মেরিট লিস্ট। মেরিট লিস্ট দেখো, এর মেরিট লিস্ট 10। আর এখানে এই যে কিভাবে রেজাল্ট তৈরি করা হয়েছে সেটা দেয়া আছে। তো এইভাবে যে কেউ সবার ইয়ে নিতে পারবা। এখন দেখো এখানে কেউ যদি CT1 CT2 অথবা CQ MCQ কোনোটাই ফেল করে, যেমন এমসিকিউতে 10 পেতে হবে, সিকিউতে 70-এ 23 পেতে হবে, তাহলে কিন্তু অথবা প্র্যাকটিক্যালে যে কোনোটাই ফেল করলেই তার এইখানে এফ গ্রেড দেখাবে, এবং একটা এফ গ্রেড আসলেই তার টোটালি এফ গ্রেড চলে আসবে। তো এই তো, ধন্যবাদ সবাইকে।